হ্যালো সবাইকে। তো আগেও আমি hair spa নিয়ে তোমাদের সঙ্গে অনেক কিছু শেয়ার করেছি, আজকেও আবার করছি। এটা আমার একজন hair spar client ছিল। দেখো হেয়ারটা কতটা ফ্রিজি অ্যান্ড একদম শাইন নেই হেয়ারটাতে। আর হাত দিয়ে যে টানছি হেয়ারটা কিন্তু ফ্রিভাবে আসছে না। দেখো কতটা ফ্রিজি হয়ে আছে। তারপর আমি আমার ক্লায়েন্টের হেয়ার অনুযায়ী ক্লায়েন্টকে সাজেস্ট করলাম একটা hair spa, যেটাতে স্মুথ, নারিশিং অ্যান্ড শাইন হবে হেয়ারটা। তো ক্লায়েন্ট বললো হ্যাঁ করে দাও, যেটা ভালো হয়। তারপর আমি পরপর ক্রিম অ্যাপ্লিকেশন করছি। আর তোমরা অনেকেই বলো যে ঘরে hair spa করলে হয় কি না। অ্যাকচুয়ালি ঘরে তোমরা যেটা ইউজ করবে এটা হচ্ছে mask, hair spa actually হবে না প্রপার। কারণ hair spa করতে গেলে তোমার মানে ক্রিম অ্যাপ্লিকেশনের একটা প্রেশার থাকে, অনেক কিছু টেকনিক থাকে। হেয়ার স্পার সঙ্গে আমরা অনেক কিছু মিক্সড করি, এগুলো প্রপার জানতে হবে, নাহলে কিন্তু proper hair spa হবে না। দেখো হেয়ার স্পার পর আমি হেয়ারটা জাস্ট টাচ করে পুরো ফিদা হয়ে গেছি। দেখো কতটা স্মুথ অ্যান্ড শাইন হয়ে গেছে, হাত দিয়ে যেই টানছি একদম প্রপার চলে আসছে। তো তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবে। আর যারা যারা তোমরা hair spa করতে চাও আমার কাছে, অবশ্যই আমার নাম্বারে কন্ট্যাক্ট করে নিও। আর দেখো হেয়ারটা কিন্তু কোনো আয়রনিং ছাড়া, ব্লু ডাই ছাড়াই এরকম রেজাল্ট এসেছে।